বদর দেখিনি, উহুদ দেখিনি, খন্দক দেখিনি, তাবুক দেখিনি, কোরআন হাদিস পড়ে শুনে জেনেছি আমি, কোরআন হাদিস পড়ে শুনে জেনেছি আমি, সংগ্রামী ছিল আমার নবীর জীবনী, সংগ্রামী ছিল আমার নবীর জীবনী। ইমাম খতিব ছিলেন নবী সারা জীবন ধরে, রাষ্ট্রনায়ক বিচারপতি স্বামী ছিলেন গড়ে। ইমাম খতিব ছিলেন নবী সারা জীবন ধরে, রাষ্ট্রনায়ক বিচারপতি স্বামী ছিলেন গড়ে। সেই নবীজির কিছু জীবন মানলে হবে নি, সেই নবীজির কিছু জীবন মানলে হবে নি, সংগ্রামী ছিল আমার নবীর জীবনী, সংগ্রামী ছিল আমার নবীর জীবনী। সাহাবীরা জীবন দিতেন দিন কায়েমের তরে, আমরা শুধু বসে আছি তসবি নামাজ পড়ে। সাহাবীরা জীবন দিতেন দিন কায়েমের তরে, আমরা শুধু বসে আছি তসবি নামাজ পড়ে। এমন ভাবে গড়লে জীবন নাজাত হবে নি, এমন ভাবে গড়লে জীবন নাজাত হবে নি, সংগ্রামী ছিল আমার নবীর জীবনী, সংগ্রামী ছিল আমার নবীর জীবনী। বদর দেখিনি, উহুদ দেখিনি, খন্দক দেখিনি, তাবুক দেখিনি, কোরআন হাদিস পড়ে শুনে জেনেছি আমি, কোরআন হাদিস পড়ে শুনে জেনেছি আমি, সংগ্রামী ছিল আমার নবীর জীবনী, সংগ্রামী ছিল আমার নবীর জীবনী।